হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গভীর রাত্রে প্রায় রাত 10টা 49 বাজে। এই সময় কিন্তু আমি লাইভে আসলাম, কারণ আজকে একটা বিশেষ রাত, ঠিক আছে? যে রাতের তাৎপর্য কিন্তু অনেক। আপনারা যে যেখান থেকে আছেন সবাই একটু যুক্ত হয়েছেন দয়া করে, কারণ হয়তোবা আজকের লাইভটা অনেকেই মিস করবেন। আমি চাচ্ছি না যে আপনারা কোনো কিছু মিস করেন, ঠিক আছে? তো আমি আসছি আজকে, ভাই লাইটটা একটু মারেন। আমি আসছি আজকে মানে একদম আমি আসছি আজকে মানে একদম একদম কিন্তু ভয়ানক কিছু জায়গায় আসছি আজকে। আমাকে বিশেষভাবে বলা হয়েছে যে হাফিজ ভাই আপনি আজকে রাত্রে বিশেষ করে এইসব জায়গায় আপনি একটু আসবেন, কারণ এখানে ভয়ানক কোনো কিছু ঘটে প্রতিনিয়ত, ঠিক আছে? এই কারণে কিন্তু মূলত আজকে সরাসরি লাইভে চলে আসলাম। আর আমার সাথে আছে কিন্তু শুধু একজন, ঠিক আছে? গভীর রাত্রে কিন্তু গহীন একটা জায়গায় আসছি, যে জায়গাতে মানে চতুর সাইডে পুকুর, এবং এই পুকুর নিয়েই কিন্তু ঘটনা ঘটে, ঠিক আছে? পুকুর নিয়ে কিন্তু ঘটনা ঘটে। কোন দিক দিয়ে? তো মূলত ওই পুকুরে কিন্তু আপনার প্রচুর পরিমাণে মাছ চাষ করে, যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই যে বিশেষ করে কিন্তু লাইভে আসার কারণ, আমি অবশ্যই যদি আপনারা কোনো কিছু দেখতে পান তাহলে অবশ্যই কিন্তু জানাবেন, কারণ আজকে ভয়ানক কোনো কিছু ঘটবে, ভয়ানক কোনো কিছু ঘটবে। এইটা দেখার জন্য কিন্তু মূলত এই পুকুর পাড়ে আসা। আল্লাহু আকবার। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পুকুর, আর
এই গাছে ডাইট নেই।
হচ্ছে এই পুকুরগুলাতে এই যে দেখেন, এই পুকুরগুলাতে কিন্তু মাছ চাষ হয় প্রচুর পরিমাণে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না সঠিক। আপনারা সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যাবেন। এই যে দেখেন পুকুরের মধ্যে কিন্তু মোটর চলতেছে। তো মূলত এই মোটর গভীর রাত পর্যন্ত চলে, কিন্তু এখানে যে মানুষগুলো থাকে এই জায়গাটায়, মানে এই যে মোটর যে চলতেছে দেখতেছেন, আল্লাহু আকবার। তো আমার সাথে যে ছিল আমি কিন্তু তাকেও আমি বলছি যে তুমি সেফ জোনে চলে যাও, কারণ আমি জানি না আজকে আমার সাথে কি ঘটবে। আমি কিন্তু সম্পূর্ণ একা, ঠিক আছে, আমি কিন্তু সম্পূর্ণ একা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আগাও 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 আগাও, চলে যাও। প্রতিনিয়ত কিন্তু এইসব জায়গায় সমস্যা ঘটতেছে, এই কারণে কিন্তু মূলত আজকে এই পুকুর পাড়ে আসা, ঠিক আছে। প্রতিনিয়ত এই জায়গায় সমস্যাগুলো ঘটতেছে, এই কারণে কিন্তু সরাসরি লাইভে আসা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন গাছটা অন্যরকম লাগতেছে, আশ্চর্য। এই গাছে তুলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানুষ তো একটাও নাই, ব্যাপার কি? দেখেন কতটা ভয়ানক জায়গা, মানে সচরাচর রাত্রে কিন্তু আসার কেউ সাহস পায় না। এই যে মোটর চালু করে কিন্তু চলে গেছে, মোটরগুলো চালু করে কিন্তু এখানে আর কেউ নাই। আমি এটাই বুঝতে পারতেছি না যে এর কারণটা কি। আমার যতটুকু সম্ভব, আমার এই পুকুর মালিক যেভাবে আমাকে বলছে, আল্লাহ আকবার, দেখেন কত বড় পুকুর, ওই পাশে কিন্তু আলো জ্বল। আল্লাহু আকবার। এই আমাবস্যার রাতে আমি কিন্তু একা চলে আসছি, সম্পূর্ণ কিন্তু একা। আমার সঙ্গে যে ছিল এই পুকুরেরই মানে দেখভাল করে যে, উনি কিন্তু ছিল আমার সাথে। তো উনি এতটাই ভয় পাইছে যে লাস্ট পর্যন্ত কিন্তু উনি আসতে পারে নাই। আমার বলতেছে যে হাফিজ ভাই আপনি একা একাই চলে যান, আমার সঙ্গে কিন্তু কেউ নাই, ঠিক আছে, আমার সঙ্গে কিন্তু কেউ নাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে, আল্লাহু আকবার। আমি জানি না আজকে আমার সাথে, তবে আমি আমার সম্পূর্ণ সেফটি নিয়েই কিন্তু আমি প্রবেশ করছি, সম্পূর্ণ সেফটি নিয়েই কিন্তু আমি প্রবেশ করছি। আল্লাহু আকবার, আল্লাহ।
আমি কোনো কিছু বুঝে উঠতে পারতেছি না। পুকুরটা কিন্তু অনেক বড়, ঠিক আছে, অনেক বড় পুকুর এবং সচরাচর মানে প্রতিনিয়ত এই পুকুরগুলাতে কিন্তু সমস্যা ঘটতেছে, ঠিক আছে, প্রতিনিয়ত কিন্তু এই পুকুরগুলাতে ঘটনা ঘটতেছে। এবং এই পুকুর মালিক যে, উনি কিন্তু প্রতিনিয়ত পুকুরে আসে, কিন্তু দিনে আসে, রাত্রে কিন্তু সেভাবে আসে না, ঠিক আছে, রাত্রে আসে না। আমাকে জায়গা দেখা দিয়ে কিন্তু উনি চলে গেছে, বলতেছে ভাই আমার পক্ষে সম্ভব না, আমি এই পুকুরের দিকে যাব না। রাত্রে এত পরিমাণ মানে কোনো কিছু উনি দেখে যে কারণে প্রচন্ড আতঙ্কিত হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনে হচ্ছে কোনো কিছু দাঁড়ায় আছে। ব্যাপার কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার। মনে হলো কোনো কিছু একটা দাঁড়ায় আছে, কিন্তু আমি বুঝতে পারতেছি না। আল্লাহু আকবার। আসলে কে কে এখানে কে কথা বলেন? আল্লাহু আকবার। কেউ যদি থাকেন কথা বলেন, আমার সাথে কথা বলেন। কেউ যদি থাকেন আমার সাথে কথা বলেন, প্লিজ কথা বলেন। আল্লাহু আকবার। আমি কিন্তু সরাসরি লাইভে আসার কারণ মানে বিগত বেশ কিছুদিন যাবৎ আমাকে এই আশেপাশে যে পুকুরগুলো আছে এই পুকুরের প্রত্যেকটা পুকুরের মালিক কিন্তু একজন। তো উনি আমাকে বারবার রিকোয়েস্ট করতেছে যে হাফিজ ভাই প্লিজ ভাই আপনি একটু অনুগ্রহ করে আমার পুকুরে আসেন, কারণ এত পরিমাণে যে অত্যাচার হচ্ছে আমার পুকুরের আশেপাশে যা ভাষায় প্রকাশ করার মতো না। কারণ এই পুকুরে প্রতিনিয়ত সমস্যাগুলো ঘটতেছে, প্রতিনিয়ত। আর এত বড় বড় পুকুর দেখেন, আসলে এই পুকুরে যদি সমস্যা ঘটে, কারণ নিয়মিত এইসব পুকুরে মানুষ যাতায়াত করা লাগে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রতিনিয়ত পুকুরে আসার রাস্তা, ঠিক আছে? প্রতিনিয়ত কিন্তু এখানে লোকজন আসে এবং এই জায়গাগুলো কিন্তু দেখভাল করে। তো এখন বিষয় হচ্ছে যে এই যে মানুষজন যে আসে, কিন্তু এখনকার যে পরিবেশ, মানে উনি আমাকে যেভাবে বলছে যে হাফিজ ভাই উনি আমাকে বলছে যে হাফিজ ভাই, পুকুরে এত পরিমাণে সমস্যা হচ্ছে বর্তমানে যে কোনো একটা অবয়ব, ঠিক আছে, মানে কোনো একটা অবয়ব প্রতিনিয়ত এদিক দিয়ে চলাফেরা করে, ঠিক আছে। উনি সাদা কাপড় পরে থাকে, সাদা কাপড় পরেই তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বুঝতে পারতেছি না যে আদৌ দেখেন নিচে পুরাটা কিন্তু লাইটিং করা, পুরাটা কিন্তু লাইটিং করা। আল্লাহু আকবার। আমি কিন্তু সরাসরি একা একা চলে আসছি, কারণ আজকে যে রাতটা, আজকে কিন্তু আপনারা যদি এরকম যদি কোনো জাননেওয়ালা ব্যক্তি যদি আমার লাইভে যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা জানবেন যে আজকে যে রাতটা সেটা কিন্তু গহীন অমাবস্যার রাত, ঠিক আছে। আজকের রাত্রে কিন্তু বিশেষ বিশেষ কিছু কাজ করা হয়। তো মূলত আমি কিন্তু আজকে আসছি এই গহীন রাত্রে, আমাবস্যার রাত্রে কিন্তু আজকে বের হয়েছি আমি। আমি কিন্তু এর আগে লাইভে বলছি যে আমি কিছু কাজ করব এবং সেই কাজের মধ্যে কিন্তু এই একটা কাজ, কারণ এই পুকুর মালিক এতটাই অস্বস্তি হয়ে গেছে যে হাফিজ ভাই আমার সম্ভব না আর, আমার সম্ভব না আর পুকুরে থাকা বা পুকুরে আসার। আমি কিন্তু একা একা চলে আসছি, একা একাই কিন্তু দেখতে পাচ্ছেন, একা একা কিন্তু আমার আশেপাশে কিন্তু কেউ নাই, আশেপাশে কিন্তু কেউ নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, আমি আমার আসার উপস্থিতি কিন্তু ও টের পেয়েছে, ঠিক আছে। টের পাওয়ার কারণেই কিন্তু উনি আমার সামনে আর আসতেছে না, কারণ যদি কোনো কিছু বুঝতে পারে, ঠিক আছে, এই কারণে কিন্তু উনি অবশ্যই ভালো কোনো কিছু বুঝতে পারছে। বুঝতে পারার কারণে কিন্তু উনি আর আমার সাথে আসতেছে না, আমার সামনে আসতেছে না। কারণটা অবশ্যই কোনো একটা কারণ আছে, ঠিক আছে। এই কারণটার ব্যাখ্যা অবশ্যই আমি করব। এবং আমি এখানে কি আছে না আছে, আমি কিন্তু সরাসরি লাইভে আসছি যে আসলে কোনো কিছু ঘটে কিনা আমার সঙ্গে। আর আজকে ঘটার সম্পূর্ণই মানে আমি ইয়েতে ছিলাম যে আজকে আমার সাথে অবশ্যই কোনো কিছু ঘটবে, কারণ আল্লাহু আকবার। ভাই, ঘরের কাছে কিছু একটা আছে মনে হচ্ছে। আল্লাহ, কিছু একটা তো দেখা যাচ্ছে ওখানে। ঘরের কাছ থেকে তো আমি আসলাম। হ্যাঁ, আমি জানি না আমাকে কেন এরকম হেনস্থা করতেছে। ও যদি সরাসরি আমার সামনে আসে তাহলে কিন্তু আমি তার সাথে কথা বলতে পারবো, কিন্তু ও সরাসরি আমার সামনে আসতেছে না। এই কে ওখানে? কে কে? আল্লাহু আকবার। ব্যাপার কি? হ্যাঁ, আল্লাহু আকবার। আমি তো বুঝে উঠতে পারতেছি না। আমার মনে হচ্ছে একবার এখানে দেখা দিচ্ছে, এখানে সাদা পরিহিত কাপড় পরিহিত অবস্থায় ছিল, এরকম লাগলো, মনে হলো ঘরের সাথেই আছে, কিন্তু আমার তো আসতে সময় লাগলো না। আল্লাহু আকবার। আপনি যেই হন আমার সামনে আসেন, আপনি সামনে আসেন, আমার সামনে এসে কথা বলেন। আমি আপনার সাথে কথা বলার জন্য এখানে আসছি। আমাকে হেনস্থা করার কোনো মানে হয় না। আপনি আমার সামনে আসেন, আপনি যেই হন আমার সামনে আসেন, আপনি যেই হন আমার সামনে আসেন, প্লিজ আমার সামনে আসেন। আপনি আমার সামনে আসলে কোনো ক্ষতি হবে না, আপনারও কোনো ক্ষতি হবে না, আমারও কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? অবশ্যই একটু আপনি সামনে আসেন, আমার দেখা দেন। আমি জানি আপনি আমার কোনো ক্ষতি করতে পারবেন না, এটা কিন্তু আপনি জানেন। আপনি আমার সামনে আসলে আপনার ভালো হবে। আমি চাচ্ছি না যে আপনাকে জোর করে আমার সামনে নিয়ে আসি। আপনি আমার সামনে আসেন, প্লিজ আমার সামনে আসেন। আপনি যেই হন আমার সামনে আসেন একটু, আমি আপনাকে একটু দেখব, প্লিজ আমার সামনে আসেন। আমার কেন জানি বারবার মনে হচ্ছে যে এই আম গাছের মধ্যে কোনো কিছু একটা আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন আম গাছটার অবস্থা, সর্বনাশ।
আল্লাহু আকবার। আমার আশেপাশে কিন্তু কেউ নাই, আমি কিন্তু পুরো একা। পুকুর মালিক আমাকে জায়গাটা দেখা দেওয়ার পরে কিন্তু উনি চলে গেছে। উনি আসার সাহস হয় নাই। উনি বারবার বলতেছে যে ভাই আমার পক্ষে যাওয়া সম্ভব না, আপনি যেটা হোক করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে আমি আর থাকতে পারবো না। অবশ্যই আমি দেখার চেষ্টা করব, আগামী দু একদিনের মধ্যে এখানে আসার চেষ্টা করবো। এসে অবশ্যই দেখবো যে আমার সামনে যে বারবার যে জিনিসটা আসার জন্য চেষ্টা করছে, আমি কিন্তু এখান থেকে কিন্তু আমি ওই জায়গায় লাইটটা মারছি। দেখেন ভাই, মনে হচ্ছে কোনো কিছু সাদা কোণে দাঁড়াই আছে। আবার দেখেন বারবার কিন্তু আমাকে এরকম হেনস্থা করা হচ্ছে। ওখানে যদি যাই আবার থাকবে না, আমার আর দৌড়ানো সম্ভব না। অবশ্যই আমি আগামীকালকে অথবা পরশুদিন এই জায়গাতে আসব, এসে অবশ্যই এখানে কি আছে না আছে দেখার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।